আমি আজকে যেভাবে মুরগির মাংস ভুনা করব, আপনারা বাসায় একবার হইলেও এভাবে ট্রাই করবেন, কারণ এভাবে মুরগির মাংস ভুনা করলে ছোট বড় সবাই খুব পছন্দ করে, আর এভাবে মুরগির মাংস ভুনা করলে খেতে অনেক মজা। তা আমি এখন একটা কড়াইয়ের ভিতরে মাংসগুলো রেখেছি, তার ভিতরে আমি পেঁয়াজ বাটা দিব, আদা রসুন বাটা দিব, হলু হলুদের গুঁড়ো দিব, মরিচের গুঁড়ো দিব, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দেবো। এখানে আমি সরষের তেল দিব। সরষের তেল দিয়ে মাংসটাকে খুব সুন্দর করে আমি হাতে মাখাবো। খুব সুন্দর করে হাতে মাখানোর পরে আমি দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলে এটার ভিতরে সব মশলা ঢুকবে, তার কারণে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। এখন চুলাইয়ের মধ্যে একটা কড়াই বসিয়েছি, তার ভিতরে সরষের তেল দিব। সরষের তেল যখন গরম হবে তখন আমি এখানে মাংস সবগুলো দিয়ে দিব। মাংসগুলো দিয়ে আমি খুব সুন্দর করে লাড়া দিব, ভিতরে যেন সব মশলা ঢুকে, খেতে যেন খুবই ভালো লাগে। তো খুব সুন্দর করে লাড়া দেওয়ার পর এখানে মাংস থেকে পানি বের হবে, ওই পানিটা দিয়ে আমি মাংসগুলোকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে আবার এখানে আমি একটু আবার পানি দিয়েছি। একটু পানি দিয়ে আবার এটাকে একটু লাড়া দিব। একটু লাড়া দেওয়ার পর যখন দেখবো এটা বলক আসছে তখন আবার একটু লাড়া দিব। আবার একটু লাড়া দেওয়ার পরে আবার একটু লাড়া দেওয়ার পরে যখন দেখবো যে ঝোলটা একদম মাখা মাখা হয়ে গেছে তখন আমি এখানে তখন এটাকে আবার একটু লাড়া দিব। মাখা মাখা হওয়ার পরে তারপর আমি এখানে ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতা সব কিছুতে দেওয়া যায়, ধনিয়া পাতা দিলে ফ্লেভারটা ভালো হয়, খেতেও খুবই ভালো লাগে। তার কারণে সব কিছুর মধ্যে ধনিয়া পাতা দেওয়া যায়, এটাতে কোনো সমস্যা হয় না। তা আমি এখন ধনিয়া পাতা দিয়েছি, দিয়ে আমি এটাকে নামিয়ে নিব। তো আমার রান্নাগুলো কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।